গিয়ে মাত্র মাত্র হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। সাদাবাহার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা শুধু হোলসেলে নিতে চান তাদের একেবারে সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আমরা করা, এই যে পূর্ণাটা পুরো কাজ করা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, সেলার ভাই বোনেরা নিবেন, সেলার ভাই বোনেরা নিবেন, যারা বেচবেন খুচরা তারা নিবেন, কিন্তু যারা নামাজ রোজা পড়েন তারা অনেক ভালো ব্যবহার করছেন, আচরণ অনেক ভালো পাইছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো শুধু আটশো পঞ্চাশ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে কি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কি কও, আমি বিচার দিব না, আমি আল্লাহর কাছে বিচার দিব। আমার ঝামেলা করার সময় নাই, দেখে আসে না। আল্লাহর কাছে বিচার পঞ্চাশ টাকা, ঠিক আছে? চিটার বাটপারের বিচার করবো আল্লাহ, আল্লাহর কাছে বিচার দিলাম। মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা নেবেন, ঠিক আছে? দশ টাকা বিশ টাকা লাভে মাল বেশি, তো প্লিজ আপনারা যারা নিবেন সাতশো পঞ্চাশ টাকা, টু পিস সাতশো পঞ্চাশ টাকা। ওই যে ওই লুকিত মাল নিয়ে পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি লয়ে নেবেন টাকা। এই যে এইটা হচ্ছে প্যান্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জামা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একটা বেল্ট আছে, বেল্টটা দিয়ে বানবেন। এইটা হচ্ছে উপরে পরবেন। এগুলো হচ্ছে যার বুঝা নিয়ে চারশো পঞ্চাশ। অনেক সুন্দর সফট কাপড়, মাত্র সাড়ে তিন হাজার চার হাজারের নিচে পাওয়া যাবে না, চার হাজারের নিচে পাওয়া। দুইটা মাত্র তিনশো পঞ্চাশ, টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।